Hello everyone, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকে আমার দ্বিতীয় নম্বর ব্লগ। তো আজকের ব্লগটা খুব ধাতু হতে চলেছে। তো আজকে আমি নতুন কিছু আপনাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি সকালবেলা উঠে উঠে পড়েছি। উঠে পড়ার পর আমি দেখলাম আমাদের ফুল টিম এদিকে এসে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ফুল টিম এখানে কি করতে আসছে। আমি এখন জিজ্ঞেস করবো মুন্না ভাইকে। তো মুন্না ভাই, তুমি এখানে কিসের জন্য এসেছো বলো?
এই যে সকাল সকাল হয় যে দৃশ্যটা আর কি, সূর্যটা উঠে একদম ব্যাপক লুকিং হয়।
ব্যাপক লুকিন।
হুম,
যা আমি ভালো করে দেখাই সূর্যটা।
দেখা যায়, দেখা যায়।
সূর্যটা দেখা যাচ্ছে ম্যাগের তলে।
তো ওইটাই দেখার জন্য আমরা সকাল সকাল এখানে বসে আছি।
সকাল সকাল বসে আছো।
হুম,
তো ওয়েদারটা কেমন লাগলো?
ওটা বলতে আছে মোটামুটি খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
সো গাইস, এর কাছে আমরা জিজ্ঞেস করলাম, তো জায়গাটার নাম কি?
উত্তরাখণ্ড, যে কেদারনাথ আছে না?
কেদারনাথ।
হ্যাঁ, ওর পাশে।
ও, এইদিকে রোডটা দিকে যাচ্ছে,
হুম, এই রোড পঁচিশ কিলোমিটার নাকি যেতে হয়, যেটা শোনা যায়।
গিয়ে কেদারনাথ না?
হুম,
সো গাইস, তারপর আমি জিজ্ঞেস করবো আমাদের, এর নাম কি আমি জানি না, মফিজুল। মফিজুল মিয়া, কিছু বলো ভাই, কিছু বলতে হবে না?
না, কোনো বলতে লাগবে না আমাকে।
বলতে লাগবে, কেন বলবে না? সো গাইস দেখতে পাচ্ছেন, তুমি এখানে সকালবেলা কিসের জন্য এসেছো বলো?
হেন্ডে মারিস, হেন্ডে মারিস।
তোকে আমি ছেড়ে দেবো ফেসবুকে।
কি গান মারছে?
হ্যাঁ, তোকে ছাড়ে দিম ফেসবুকে, আমি ভাইরাল করে দিম। সো গাইস, তারপর আমি চলে আসলাম। এর নাম কি? জহুরুল মিয়া। জহুরুল মিয়া, আপনি যে এখানে আসছেন, আপনার রিয়েকশনটা বলুন।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম।
আপনি সকালবেলা খাওয়া দাওয়া করেছেন?
না, আরাম করে নেই, করবো।
করবেন? কটার দিকে উঠছেন? কটার কটার দিকে উঠছেন?
এই সাতটার দিকে।
সাতটার দিকে উঠছেন। তো আপনার দিনকাল কেমন যাচ্ছে এখানে?
ভালো যাচ্ছে।
ভালো।
মুখটা মুখটা বাকি।
এই ছেলেটা কি বকর বকর করতে আছে, ব্লগটা আমার নষ্ট করে দেবে। এই ছেলে ফালতু ছেলে, ফালতু ছেলে দুনিয়ার।
হ্যালো গাইস, আমি এই এই পোকাটা আমি ফোন মারবো, দেখি দাও।
আস্তাক ফিরলে এই ছেলেটা কি আবল তাবল সকালবেলা ভাষা বলতেছে। এটা নষ্ট ছেলে, এটা মাসুম ছেলে, এটা তুই এখান থেকে যা, তোর তোকে দিয়ে কিছু হবে না। তারপর গাইস আমি আলমগীরের কাছে এসে গেলাম। আলমগীর ভাই, তোমার রিয়েকশন কি? তুমি কেমন আছো?
খুবই ভালো।
খুবই ভালো। তো আপনার বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির থেকে দাঁড়িয়ে
আপনার বাড়ি কোথায়?
পঞ্চাশ
পঞ্চারহাট।
হ্যাঁ
ও, পঞ্চারহাট কোথায়, কোন জেলা?
হ্যাঁ,
কোন জেলা পড়ে?
ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল।
কোচবিহার কবু। পঞ্চারহাট জেলা কোন জেলা?
কুচবিহার,
কোচবিহার থেকে কোথায় এসছো?
অরুণাচলে।
অরুণাচল না উত্তরাখণ্ড?
হ্যাঁ, উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডে এসেছো। তো উত্তরাখণ্ডে এসে কেমন লাগছে?
ভালো,
ভিউটা কেমন একটু দেখান তো।
ভিউটা খুবই ভালো, দেখো।
জাস্ট ওয়াও না। তারপর গাছ দেখতে পাচ্ছেন ওই ছেলেটা ওখানে মোবাইল টিপতেছে। ওকে আমি ইন্টারভিউ নিতে চাইলাম, ও পুরো আগে আছে, গেলে মোর মোবাইল টোবাইল সব ভাঙি ফেলাইবে। তারপর গায়েস এখন আমরা রেডি হবো, রেডি হয়ে সবাই কাজে আসবো। আমরা কাজ করতে এসেছি উত্তরাখণ্ডে ঘোরার জন্য না, আপনাদেরকে বারবার বলি আমি একজন প্রবাসী ছেলে। তো এরকম করে যাচ্ছে আমাদের দিন। তো কি আর বলবো, কষ্টের কথা, দুঃখের কথা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর অনেকগুলো ছেলে আছে, আমরা এখানে টোটাল ছেলে আছি কয়জন? এগারো জন ছেলে আছি। তো এগারো জনে এখানে চলছে দিন। নেটওয়ার্ক তো পায় না, নেটওয়ার্কটা খুব স্লো। আর এখানে কারেন্টের খুব সমস্যা, মোবাইলের চার্জ নাই। এখানে বহু ধরনের সমস্যা, পাহাড় না, পাহাড়ি এলাকা, ফরেস্ট, তো সমস্যা হচ্ছে, কিছু করার নাই। তো গাইস পেজটা নতুন হয়ে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।